নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট জানতে পাওয়া যাচ্ছে। সব থেকে গুরুত্বপূর্ণ বড় আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। মোহনবাগান দুই পজিশনে খেলা একজন সেরা বিদেশি প্লেয়ারকে প্রায় চূড়ান্ত করার পথে। মোহনবাগানকে নিয়ে এইরকমই একটা বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এছাড়াও ইস্টবেঙ্গলের প্রাক্তন কোচ কার্লোস কুয়াদ্রাত তিনি ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে বেশ কিছু বড় মন্তব্য করেছেন। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে গতকালই তোমাদেরকে জানিয়েছিলাম যে মুম্বাই সিটি এফসির ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার ইউএল ভ্যান নিফ, তো এই বিদেশি প্লেয়ারটিকে মুম্বাই সিটি এফসি তারা ছেড়ে দিয়েছে। তোমাদেরকে এই আপডেটটা জানিয়ে দিয়েছিলাম। এখন এই বিদেশি প্লেয়ারটিকে নিয়ে যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে এই বিদেশি প্লেয়ারটিকে নেবার জন্য তার প্রতি ইন্টারেস্ট প্রকাশ করেছে আইএসএল এর ক্লাব বেঙ্গালুরু এফসি। এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এই বিদেশি প্লেয়ারটি এখন হচ্ছে পুরো ফ্রি প্লেয়ার, যে কোনো ক্লাব চাইলেই এই বিদেশি প্লেয়ারটিকে সাইন করাতে পারবে। সাইন করানোর দিক থেকে কোনো রকম কোনো সমস্যা হবে না। এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো থ্রি পয়েন্ট সিক্স করোড়। প্লেয়ারটি ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলে। তো বেঙ্গালুরু এফসির সঙ্গে প্রাথমিক পর্যায়ে কথাবার্তা শুরু হয়েছে, এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো দেখা যাক শেষমেশ এই প্লেয়ারটি বেঙ্গালুরু এফসিতে সাইন করে নাকি, এটাই এখন দেখার বিষয়। এরপর আমরা কথা বলবো মোহামেডান এসসিকে নিয়ে। আশা করি তোমরা সকলেই জানো মোহামেডান এসসির বড় সমস্যা হচ্ছে ইনভেস্টরের সমস্যা। এই সমস্যার কারণে তারা তাদের দলের প্লেয়ারদের এখনও বকেয়া টাকা দিতে পারেনি। এটাই হচ্ছে মোহামেডান এসসির সবথেকে বড় সমস্যা। তো সেই সমস্যা মিটতে চলেছে, এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে সৌদির কোনো এক ইনভেস্টর মোহামেডান এসসিতে ইনভেস্ট করতে পারে, এইরকমই আপডেট মোহামেডান এসসিকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে সৌদি থেকে ইনভেস্টর আনতে মোহামেডান এসসিকে সাহায্য করছেন সৌরভ গাঙ্গুলি, এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। কারণ এর আগেও সৌরভ গাঙ্গুলি তিনি মোহামেডান এসসিতে ইনভেস্টর আনতে মোহামেডান এসসিকে সাহায্য করেছিলেন, আবারও তিনি এগিয়ে এসেছেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে সৌদি থেকে মোহামেডান এসসিতে ইনভেস্টর আসতে চলেছে। তো মোহামেডান সমর্থকদের জন্য বেশ একটা খুশির খবর। তো আশা করছি তাদের সমস্যা মিটে যাবে এবং তাদের দলে নতুন ইনভেস্টর চলে আসবে। তো মোহামেডান এসসিকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটা জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম।
এরপর আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসির ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার জয়েশ রানাকে নিয়ে। তো জয়েশ রানার সঙ্গে মুম্বাই সিটি এফসির কন্ট্রাক্ট একত্রিশে মে দু হাজার পঁচিশ সালে শেষ হয়ে যাচ্ছে। সামনেই তার সঙ্গে মুম্বাই সিটি এফসির কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। তো এই জয়েশ রানা তিনি মুম্বাই সিটি এফসিতে বেশ ভালোই পারফরমেন্স তিনি করেছেন। তো প্লেয়ারটির বয়স হচ্ছে বত্রিশ বছর এবং তার মার্কেট ভ্যালু এক কোটি টাকা। জয়েশ রানাকে নিয়ে যে আপডেটটা জানতে পারা যাচ্ছে যে তাকে দলে নেবার জন্য তার সঙ্গে প্রাথমিক পর্যায়ে কথাবার্তা শুরু করে দিয়েছে হায়দ্রাবাদ এফসি। জয়েশ রানাকে নিয়ে এইরকমই আপডেট জানতে পারা যাচ্ছে। এটাও জানতে পারা যাচ্ছে যে হায়দ্রাবাদ এফসির তরফ থেকে তার কাছে একটা বেশ বড় অফারও চলে এসেছে। জয়েশ রানাকে নিয়ে এইরকমই আপডেট জানতে পারা যাচ্ছে। এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমাদের এটাই দেখা যে জয়েশ রানা তিনি ভবিষ্যতে কোন ক্লাবে সাইন করে, তিনি অন্য কোনো ক্লাবে সাইন করে না তিনি মুম্বাই সিটি এফসির সঙ্গে কন্টিনিউ করে, এটাই এখন দেখার বিষয়। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে যে বড় আপডেটটা জানাবো সেটা হলো যে মোহনবাগান ম্যানেজমেন্ট একজন ভালো মানের বিদেশি সিডিএমকে চূড়ান্ত করার পথে, এইরকমই একটা বড় আপডেট মোহনবাগানকে নিয়ে জানতে পারা যাচ্ছে। তো প্লেয়ারটির মেন পজিশন হচ্ছে CDM পজিশন। প্লেয়ারটি CDM পজিশন ছাড়াও তিনি অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে সমান দক্ষতায় তিনি খেলতে পারেন। এটাও জানতে পারা যাচ্ছে যে যদি এই বিদেশিটাকে শেষমেশ মোহনবাগান চূড়ান্ত করতে পারেন তাহলে এই মরশুমে ISL সেরা সাইনিং হবে, এটাই জানতে পারা যাচ্ছে। জানা যাচ্ছে যে মলিনা তিনি এই বিদেশি প্লেয়ারটিকে দলে আনার জন্য ম্যানেজমেন্টকে জানিয়েছে। তো মোহনবাগানকে নিয়ে এইরকমই আপডেট জানতে পারা যাচ্ছে। তো বিদেশি প্লেয়ারটি কে সেটা এখনও জানতে পারা যায়নি, কিন্তু এইরকমই একটা প্লেয়ারকে প্রায় চূড়ান্ত করার পথে মোহনবাগান ম্যানেজমেন্ট, এইরকমই আপডেট জানতে পারা যাচ্ছে। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসির প্রাক্তন হেড কোচ কার্লোস কুয়াদ্রাত। তিনি ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যে বড় মন্তব্যটা করেছেন সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তিনি বলেছেন যে দুর্ভাগ্যবশত আমি চলে যাওয়ার পরও ক্লাব ভালো ফল পায়নি। খারাপ লাগছে যে ইস্টবেঙ্গলে আমাদের প্রথম মরশুমে যে উন্নতি দেখিয়েছে তা ধরে রাখতে পারেনি। মরশুমের শুরুতে পরপর হারের পর কোচ বদল হলেও রেজাল্টের উন্নতি হয়নি। কার্লোস কুয়াদ্রাত তিনি এইরকমই বলেন। তিনি এটাও বলেন যে আমাদের দ্বিতীয় বছরে প্রত্যাশা বেশি ছিল এবং যখন খারাপ ফলাফলের ধারা শুরু হয় তখন কিছু সমর্থক দোষারোপের জন্য কাউকে খুঁজতে থাকে। ম্যানেজমেন্ট আমার উপর আস্থা রেখেছিল, কিন্তু বড় ক্লাবগুলিতে ধৈর্য থাকে না বেশিক্ষণ।
আমি নিশ্চিত ছিলাম যে আমাদের বছরটা ভালোই কাটবে, কিন্তু ইস্টবেঙ্গল এফসি ক্লাব সব সময়ই তাড়াহুড়ো করে। এছাড়াও ইস্টবেঙ্গল এফসির প্রাক্তন প্লেয়ার বররা হেরেরা তিনি ইস্টবেঙ্গল এফসি থেকে চলে যাওয়ার পর সবাই ইস্টবেঙ্গল এফসির প্রাক্তন হেড কোচকেই দোষ দিয়েছিল, কিন্তু সেই ব্যাপারে তিনি বলেন যে বররা হেরেরা তিনি গোয়াতে থাকতে চেয়েছিলেন। তিনি বলেন যে গোয়া তার পরিবারের জন্য ভালো জায়গা হবে, তাই সে সেখানেই যেতে চায়। যখন কেউ থাকতে চায় না তখন তাকে আটকে রাখার কোনো মানে হয় না। তো এই বররা হেরেরাকে নিয়ে ইস্টবেঙ্গল এফসির প্রাক্তন কোচ কার্লোস কুয়াদ্রাত তিনি এটাই বলেছেন। তিনি এটাও বলেন যে আমরা আগে তরুণ খেলোয়াড়দের উৎসাহিত করতাম, এই বছরে কেবল পিভি বিষ্ণু খেলেছে, সায়ন ব্যানার্জি, আমান সিকের মতো তরুণ খেলোয়াড়রা অদৃশ্য হয়ে যাচ্ছে। তিনি এটাও বলেন যে আগে জাতীয় দলে ইস্টবেঙ্গল এফসি থেকে ছ থেকে সাতজন প্লেয়ার জাতীয় দলে জায়গা পেত, এখন আর সেটা হয় না। এখন ইস্টবেঙ্গল এফসি থেকে জাতীয় দলে এক থেকে দুজন প্লেয়ার জায়গা পাচ্ছে। তো কার্লোস কুয়াদ্রাত তিনি তার প্রাক্তন দল ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তিনি এই বড় মন্তব্যটাই করেছেন। তো তার বক্তব্য শুনে তোমাদের কি মনে হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা একটা লাইক করে দিলে পরবর্তী ভিডিও বানানোর ইচ্ছা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো প্লিজ সবাই একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।